Good morning. আজকে সকাল সকাল উঠে স্নান হয়ে গেছে, আমরা সবাই তৈরি হয়ে নিয়েছি, ঘুরতে বেরোবো এবার। আপনাদের সবাইকে সুপ্রভাত জানাচ্ছি। সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ যেমন আমি দেখছি, সঙ্গে আপনাদেরকেও দেখিয়ে সুপ্রভাত দিয়ে শুরু করছি আজকের দিনটা। এখনও আমাদের টিফিনপত্র হয়নি, বেরিয়েছি স্নান টান করে রেডি হয়ে এখন রুম থেকে বেরিয়ে নিচে গাড়ি ওয়েট করছে, তারপরে ঘুরবো আর সঙ্গে খাওয়া দাওয়া সব কিছুই হবে, আর সঙ্গে থাকবেন অবশ্যই আপনারা। আমি আপনাদেরকে গতকাল যখন হোটেলে এসে ঢুকি তখন বলেছিলাম যে আমরা যেখানে রুম নিয়েছি সেটা একদম আপার পেলিংয়ে এবং কাঞ্চনজঙ্ঘার দৃশ্য খুব সুন্দরভাবে দেখা যায়। যে রুমে আমরা আছি তার উইন্ডোটা খুললে আর ঠিক সকালবেলা ওইরকম ওই কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটা পুরো ওইদিকে যখন সূর্যের আলো ফুটেছে তখন সঙ্গে সঙ্গে দেখতে পেয়ে মন খুব খুশি হয়ে গেছে। আমার মেয়ে তো আনন্দে নাচতে শুরু করেছে, আপনারাও দেখুন, খুব ভালো লাগবে। আমরা আপার পেলিংয়ে এই যে হোটেলটিতে আছি, এটা এখন আমাদের রেট নেওয়া হয়েছে 1500 টাকা। আমাদের 1500 টাকা রেট নেওয়া হয়েছে, যদিও এটা নভেম্বর মাস, আর নভেম্বর মাসে পাহাড়ের ওয়েদার খুব সুন্দর থাকে আর রেঞ্জগুলো খুব সুন্দর দেখা যায়। আর লোয়ার পেলিংয়ের ভাড়া তুলনামূলকভাবে যে খুব একটা কম এমনটা নয়। আমি কাল জিজ্ঞাসা করলাম, ওখানে বললো আমাকে 1200 থেকে 1300 টাকা পড়বে, আর এখানে 1500 টাকা, 200-100 টাকার ডিফারেন্স, এমন কিছু তফাৎ বা নয়। চাইলে আপনারা আপার পেলিংয়ে এসে থাকতেই পারেন, ভালো লাগবে এই বাইরের দৃশ্যটা দেখতে। প্রস্তুতি চলছে, আমার মেয়ে দরজার চাবি নিয়ে টানা হাজরা করছে। সবাই আমরা তৈরি হয়ে নিয়েছি, চলুন বেরিয়ে পড়ি এবার। আমাদের রুমের বারান্দা থেকে এরকম একটা ব্যালকনি ছিল, চেয়ারের ব্যবস্থা করা আছে। আজ সকালবেলা আমরা বেরিয়ে পড়েছি পেলিংয়ের যে সাইট সিইংগুলো হয় সেগুলো ঘুরে দেখার জন্য। পেলিংয়ের সাইট সিইংয়ের জায়গাগুলির নাম হলো খেচিপুরি লেক, skywalk, তারপরে পাখির একটা পার্ক রয়েছে। ওই পাখির পার্কের সঙ্গে যুক্ত একটি রাজবাড়ির ধ্বংসাবশেষও দেখতে পাওয়া যায়। তার সঙ্গে আছে kanchanjungha waterfall, রিম্বি নদী আর তার সঙ্গে কমলালেবুর বাগান। তাছাড়াও আপনারা যখন যাবেন গাড়ি নিয়ে, রাস্তার আশেপাশে প্রচুর কমলালেবুর গাছ দেখতে পাবেন। যদি কমলালেবুর সময় আসেন তাহলে তো কোনো কথাই নেই।
আমরা এখন পেলিংয়ের সাইট সিনগুলো করতে বেরিয়েছি। খানিকক্ষণ আগে আমি আপনাদেরকে বলেছি। তো যাওয়ার সময় এখনও কোনো জায়গায় দাঁড়ানো হয়নি, কিন্তু যেখানে দাঁড়িয়েছি এটা কোনো স্পট নয়। সবথেকে বড় কথা হচ্ছে সবুজ প্রকৃতির মাঝখানে ঝিঝি পোকা ডাকছে, আর শুধু আমরা তিনজন আছি আর আমাদের গাড়ি। আর ওখান থেকে ঝর্ণার জলের আওয়াজটা কানে আসছে, আর অসংখ্য ঝিঝি পোকা ডাকছে, আর চারিদিকে পুরো সবুজে মোড়া, আর গাছের ফাঁক থেকে সূর্যের আলো এসে আমাদেরকে দেখা দিচ্ছে। এই পরিবেশটা শুধুমাত্র মন থেকে অনুভব করতে হয়, বলার মতো কোনো ভাষা আমার নেই। আমরা এবার চলেছি আমাদের প্রথম গন্তব্য খেচিপুরি লেক। গাড়ি পার্কিং করার এখানে সুব্যবস্থা আছে। এক পাশে গাড়ি পার্কিং করে দিয়ে তারপর ভেতরে টিকিট কেটে প্রবেশ করতে হবে। চারিদিকের এই ঘন বনের মাঝখানে খেচিপুরি লেক স্থানীয়রা খুব পবিত্র বলে মনে করেন। এই লেকটি অনেক দিনের পুরনো, প্রায় 3500 বছর আগেকার। এই লেকের মধ্যে একটিও পাতা পড়ে থাকতে দেখা যায় না। অনেক মাছ চাষ করা আছে এখানে। মাছকে খাবার দেওয়ার জন্য খাবারের দোকান কিন্তু গেটের বাইরেই পেয়ে যাবেন। ওখান থেকে মাছের খাবার নিয়ে ভেতরে নিয়ে এসে এই লেকের মধ্যে দিলে মাছগুলি খুব সুন্দর খাবারগুলো খায়। আমরা এখন খেচিপুরি লেকে প্রবেশ করেছি। ওখানে এন্ট্রির সময় 30 টাকা করে প্রতিজন টিকিট দিতে হয়েছে, আর পার্কিংয়ের জন্য 20 টাকা। লেকের মধ্যে মাছ প্রচুর আছে, খাবার দিলে খুব সুন্দর খাচ্ছে মাছগুলো।
হ্যাঁ।
দাও।
बच्चों ले लो ले लो।
এনারা ছিলেন সিকিমবাসী। আর ভেতরে প্রবেশ করার পর ওনারা যখন মাছকে খাওয়াচ্ছিলেন তখন দেখে আমার মেয়ে বায়না করার জন্য খাবারের ঠোঙা থেকে বেশ কিছুটা খাবার দিয়েছিলেন। আসলে আমরা জানতাম না যে ভেতরে মাছের খাবারের জন্য খাবারটা বাইরে থেকে নিয়ে প্রবেশ করতে হতো। এই খাবারগুলি ছিল শুকনো সোয়াবিন। রাস্তায় দু একটা দিতে কুকুরগুলো খুব প্রাণ ভরে খেলো। এরপর আমরা ডান দিকের একটা রাস্তা চলে গেছে ঘন জঙ্গলের মাঝখান থেকে, সেই রাস্তা ধরে হাঁটা শুরু করলাম। জঙ্গলের মাঝখান দিয়ে এই বেশ খানিকটা পথ হাঁটতে বেশ ভালো লাগবে। খেচিপেরি লেক হলো মনোবাঞ্ছা পূরণের জায়গা। আর সেই পবিত্র স্থানে এসে বিভিন্ন মানুষ নিজের মতো করে এই পাথরগুলি পরপর সাজিয়ে মনের ইচ্ছা প্রকাশ করে গেছেন এখানে। বাবা, গরুর ভয়ে কি অবস্থা! হ্যাঁ, কিছু করবে না, চলো। গরু কিছু করবে না।
कुछ করবে না, कुछ করবে না। आ जाओ, आ जाओ, आ जाओ, आ जाओ।
বাবা, গরুর ভয়ে আমার মেয়ে কোথায় উঠেছে? আরে নিচে নেমে এসো।
ও ছাগল হয়, ভেড়া ছাগল দেখে ভয় ডর।
প্রথমে ওখানে লেকে মাছকে খাওয়ানোর পরে আমরা এখন চলেছি এইখানে ওই ডান দিক থেকে যে রাস্তাটা আছে জঙ্গলের মাঝখান থেকে হেঁটে যাওয়ার জন্য। শান্ত নিরিবিলি আর একদম একটা পিন পড়লেও শোনা যাবে এতটাই নিস্তব্ধ। চারিদিকে সবুজে মোড়া, সূর্যের আলো খুব কম কম দেখা যাচ্ছে। সামনের দিকে আরও বেশ খানিকটা হাঁটতে হবে। আর এই গাছটা দেখতে পুরো কিসের মতো লাগছে?
পান্ডা।
পান্ডার মতো না, দুটো চোখ আর একটা মুখ করে দিয়েছে, ভালো মানিয়েছে বেশ। আমার মেয়ে এখন সেই পান্ডা না কি বানানো আছে গাছের সঙ্গে, চোখ, দুটো চোখ একটা নাক, তার সঙ্গেও খেলা করছে, ছবি তুলতে গেছে। এ লাগবে ওর, মারিস না। প্রায় বেশ খানিকটা হেঁটে আসার পর এখানে প্রেয়ার হুইল আছে, সঙ্গে মনস্ট্রিও আছে। জায়গাটি ছিল একদম শান্ত, স্নিগ্ধ, নিরিবিলি। যে রাস্তা দিয়ে আমরা হেঁটে এলাম ঠিক তার বাঁদিক থেকে একটু ছোট্ট রাস্তা একটি নিচের দিকে নেমে গেছে। সেই রাস্তা দিয়ে দেখলাম আমাদের সঙ্গে যারা এসেছিলেন তারা নিচে নেমে আসলেন। আসলে ওনারা ছিলেন সিকিমবাসী। এখানে এসে দেখলাম ভগবান বুদ্ধের মূর্তির সামনে পুজো করছেন। এই লেকটি এতটাই পবিত্র ছিল যে চারিদিকে এত গাছপালা থাকা সত্ত্বেও এই লেকের জলের মধ্যে একটিও পাতা আপনি কিন্তু পড়ে থাকতে দেখবেন না। লেক থেকে এখন দেখা হয়ে গেছে, আমরা ফিরছি এই রাস্তা দিয়ে। রাস্তার পাশে বসার এরকম জায়গা করা আছে, একটু চড়াই উতরাই আছে, ওই জন্য হালকা হালকা হাঁপিয়ে যাচ্ছি। লেকের যে দৃশ্যটা আছে ওই পাশে যখন রোদটা পড়েছে না, দেখতে খুব ভালো লাগছে। যারা নেচার ভালোবাসেন তাদের জন্য পেলিং একদম অ্যাপ্রোপ্রিয়েট জায়গা। প্রকৃতি এখানে অনেকটাই দূষণমুক্ত, কোলাহলবিহীন, নিস্তব্ধ, শান্ত। প্রকৃতিকে এক কথায় খুব কাছ থেকে অনুভব করা যায়। লেক থেকে বেরোনোর পর বাঁদিকে দেখবেন একটা বড় মনস্ট্রি, চাইলে ওই মনস্ট্রিও ঘুরে দেখে নিতে পারেন।
যেখানে গাড়ি পার্কিং করা আছে ঠিক তার পাশেই একটি দোকানে আমাদের জল খাওয়ার অর্ডার দিলাম। আর রান্না হচ্ছিল কাঠের জ্বালানিতে মাটির তৈরি উনানে।
আমরা ব্রেকফাস্টের জন্য এখানে এসেছি। টিফিনটা অর্ডার দেওয়া হয়ে গেছে, রেডিও হয়ে এসছে, খেয়ে দিয়ে চটপট বেরোতে হবে। ব্রেকফাস্টে নিয়েছি আমরা রুটি আর সবজি, এখানকার লোকাল রুটি সবজি। খেয়ে টেস্ট করে দেখা হচ্ছে কেমন। টেস্ট দুর্দান্ত। খেচিপুরি লেক থেকে ব্রেকফাস্টের পর আমরা এখন চলেছি আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। আর এখানে এই ফুলটার নাম, লোকাল নাম কি একটা যেন বললো, ভুলে গেছি আমি। সে যাই হোক, কিন্তু ফুলটা এত সুন্দর, পাতাগুলো দেখা যায় না। কাল যখন আসছিলাম তখনও দেখেছি পুরো গাছটা গোলাপি হয়ে আছে। জলের আওয়াজ পাওয়া যাচ্ছে, পাখি ডাকছে, চুপ কর। অনেক পাখি পোকা সবাই ডাকছে। একটু আমরা নিজেরা চুপ করে যাই, এবার চুপ করে গিয়ে ওদের কথাগুলো শুনি।
ওই গাছটি ছিল আসলে চেরি গাছ, আর এই সময়টি হলো চেরি গাছের ফুল ফোটার সময়। আর যখন চেরি ব্লসম হয় তখন গাছের একটিও পাতা থাকে না, পুরো গাছটাই ফুলে ভরে যায়। এরপরে আমরা এখন এসেছি আমাদের দ্বিতীয় গন্তব্য, kanchanjungha waterfalls. গাড়ি থেকে নামার পর এই দোকানগুলির মাঝখান থেকে একটি রাস্তা চলে গেছে ওপরের দিকে। শুরুতেই আপনাকে টিকিট কাউন্টারে টিকিট কেটে কয়েক ধাপ সিঁড়ি পেরিয়ে ওপরে উঠতে হবে, আর খানিকটা ওপরে উঠলেই সেই জলপ্রপাত।
পেলিং থেকে প্রায় 1 ঘন্টা দূরে এই কাঞ্চনজঙ্ঘা জলপ্রপাত অবস্থিত। এই জলপ্রপাতের উচ্চতা প্রায় 100 ফুটের মতো। এই জলপ্রপাতের কাছে এসে এই পোশাকগুলি পরে বিভিন্ন রকম ছবিও আপনারা তুলতে পারেন। জলপ্রপাতের জল ছিল একদম স্বচ্ছ নীল। আজ এই পর্যন্ত। পেলিংয়ের বাদবাকি সাইট সিনগুলো নিয়ে ফিরছি পরের দিন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন আর অবশ্যই মনের কথা শুনে চলবেন।